হ্যালো গাইস, আজকে একটা বন্ধুর দোকানে এসেছি, যে এটা হচ্ছে স্টিলের দোকান। আর আপনারা দেখতে থাকুন যে এই দোকানে কি কি মাল আছে বা কি ধরনের কাজপত্র হয়, সেটা আমি দেখাচ্ছি আপনাদের কাছে। আপনারা একটু দেখুন। দেখুন, এখানে স্টিলের সেট তৈরি করা হয়, সিঁড়ির রেলিং সব কিছু, ব্যালকনি সব কিছু স্টিলের কাজ করা হয়।
হ্যালো,
জিনিসগুলো দেখুন খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগছে।
ভাইপো বলছি।
দেখুন
আবার
ভালো নস্কা আছে, গ্রিলের সঙ্গে বা রেলিংয়ের সঙ্গে যে নস্কাগুলো দেওয়া হয় সেই নস্কাগুলো দেখানো হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে থাম আছে, যে সিঁড়ির সেটিং তৈরি করা হয়। থামগুলো দেখুন কত সুন্দর নিত্য নতুন ডিজাইনের। দেখতে পাচ্ছেন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আমার বন্ধুর যে দোকানটা, সুন্দর দোকান দেখুন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখুন, এগুলো গ্রিলের সেটিং এর সঙ্গে লাগানো হয়। খুব সুন্দর স্টিলের নিত্য নতুন ডিজাইনের কাজ করা হয় এই দোকান থেকে। দেখুন খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনারা দেখুন, এখানে দরজার যে দরজা পাল্লার যে জিনিসগুলো লাগানো হয়, দেখুন কত সুন্দর নস্কার ডিজাইন আছে।
ঢালাই হয়ে গেছে, ভিডিও ছাড়ছি,
দেখুন দেখতে দেখতে কত সুন্দর, প্রচুর স্টোর করা আছে মাল, নিত্য নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন গাইস, হেভি ডিজাইন
স্টক মাল আছে।
মিথুনের ফাঁক থাকবে না, তোর ফাঁক থাকবে না,
দেখতে পাচ্ছেন
তারপরে প্রচুর কলকাতা কলকাতা থেকে লোক আসবে।
লাইন পড়ে যাবে।
কত সুন্দর ডিজাইন।
খালি দিবি নি, শুধু মালই দিবি।
বিভিন্ন ধরনের নস্কার ডিজাইন দোকানেতে আছে। রেলিং আছে দেখুন, স্টিলের রেলিং।
পিছনে আর যাসনি, মদের পেছনে আছিস।
আরে ওইসব জিনিস।
দেখুন কত সুন্দর লাগছে রেলিংগুলো। সিঁড়ির যে সিঁড়ির সেটিং তৈরি করা হয় রেলিং, সিঁড়ির রেলিংটা দেখুন কত সুন্দর নস্কার ডিজাইন। রেলিংটা দেখুন কত সুন্দর লাগছে, হেবি সুন্দর। এগুলো থাম, সিঁড়ির যে সেটিং তৈরি করা হয় এগুলো থাম দেওয়া হয় একটাই একটা করে দুটো করে, যে যেমন লাগায়। দোকানের নাম হচ্ছে নিউ বিশ্বকর্মা হার্ডওয়্যার, দেখতে পাচ্ছেন দোকানের নাম। দেখুন পুরো মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরো মার্কেটের মধ্যে দোকানটি। হ্যালো গাইস, আমাদের এই বন্ধুর দোকানে যদি কারো কোনো প্রয়োজন হয় রেলিং বা সেটিং সেটিং জিনিস বা সিঁড়ির সেটিং জিনিস, এখানে আসতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দোকানের, কেউ আসতে পারেন।
স্টার্ট।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে একটি কমেন্ট করে সবাই জানাবেন। আবার পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করতে চলেছি।